রাস্তা দাবি করার পরে আমরা এক ডাকে অভিষেক দিদিকে বলো, অনেক হ্যারাসমেন্ট হওয়ার পরে তাদের কাছে আমরা জানিয়েছিলাম। হ্যাঁ, জানানোর পরে আমাদের বেশ আড়াই তিন বছর পরে একটা এসছিলো, একশো ফুট রাস্তার একটা এসছিলো, কিন্তু এটা যেহেতু চারশো ফুটের রাস্তা সেই জন্য একশো ফুট বলে হয়নি। সে টাকাটা এমন সময় তারা রিটার্ন করে দিয়েছে, তারপরে বলল হয়ে যাবে হয়ে যাবে, এইভাবে এখন প্রলোভন দেখিয়ে চলছে। কোনো ঠিক ঠিকানা নেই, যেহেতু দীর্ঘ এটা বাইশ বছর চলছে, সেইভাবে মানুষ উপকৃত হলো না আজও পর্যন্ত। এই মেন রোড, এলাকার মেন রোডে এখান থেকে চারশো ফুট হয়ে গেলে প্রচুর মানুষের এখানে উপকারে কাজে আসবে।
হুম।
এখানে স্কুল, হাসপাতাল সব এখান থেকে যাতায়াতের জন্য প্রচুর, না হলে দু পাঁচশো মানুষের সুবিধা হয়ে যাবে।
ঠিক আছে।
দাবি হচ্ছে একটাই, যেটা আমাদের আজকের এই যে চারশো ফুট, মাত্র চারশো ফুট রাস্তা, এখান থেকে আজকে দীর্ঘ বাইশ বছর হয়ে গেল, এলাকা যারা নেতৃত্ব দিচ্ছে শুধু আমাদেরকে প্রলোভন দেয় রাস্তাটা হয়ে যাবে, ভোটের পরে ভোটের পরে হয়ে যাবে, এরকম করে প্রলোভন দিয়ে দিয়ে আজকে দীর্ঘ তারা বাইশটা বছর এইভাবে কাটিয়ে দিয়েছে, কিন্তু আমরা তার কোনো নমুনা দেখতে পেলাম না।
হ্যাঁ।
অনেক জায়গায় অনেক চেষ্টা করলাম, এলাকা থেকে প্রধান থেকে সমস্ত মানুষের কাছে আমরা যাতায়াত করেছি, এ ব্যাপারে লিখিত আছে। যে সমস্ত জায়গার উপর দিয়ে রাস্তাটা হবে, এই মাত্র চার চারশো ফুটের রাস্তা, এখান থেকে প্রত্যেকটা নো অবজেকশান করা আছে, যে দুদিকের মালিক, জমির মালিকের কাছ থেকে নো অবজেকশান করা আছে, তারা কাগজ আমাদেরকে সই দিয়েছে যে তোমরা করো, তারাও আবেগ রয়েছে, কিন্তু আমাদের তো এত টাকা খরচা করার মতো অওকাত নেই। কিন্তু তানারা প্রত্যেকবারে আমাদেরকে প্রলোভন দেয়, ঠিক আছে হয়ে যাবে হয়ে যাবে করে আজকে দীর্ঘ এত বছর কাটিয়ে দিচ্ছে। এখান থেকে এই রাস্তাটার জন্য ছোটো ছোটো বাচ্চারা থেকে চালু করে স্কুলে যায়, হাই স্কুল, উচ্চ মাধ্যমিক, কলেজে যায়, এমনকি এই রাস্তা দিয়ে খুব সমস্যার মধ্যে পড়ে। তারা বর্ষাকালে যেতেই পারে না, টোটালি অফ, চারদিকে হাঁটুর উপরে কাপড় তুলে পায়ে কাদা লাগিয়ে তারা পানির ওপর দিয়ে তারা স্কুলে যায়, হাসপাতাল, বাজার সব এইটা দিয়ে। এটা অলরেডি আমাদের তিরিশটা চল্লিশটা মানুষের এটা হয়ে গেলে সুবিধা হবে। এবং তারপরেও যেটা এখন রাস্তাটা হয়ে গেলে এলাকার না হলে দু চারশো লোকের এইটা দিয়ে যাতায়াত করার জন্য সুবিধা হবে, বাজারে, হাসপাতালে, স্কুল, কলেজ, কেজি স্কুলে যাওয়ার জন্য প্রত্যেকটা মানুষের উপকারে কাজে লাগবে। সেই ব্যাপারে আমরা অনেক আবেদন করলাম, অনেক মানুষের কাছে গেলাম, গ্রামের গণ্যমান্য ব্যক্তিদের কাছেও গেলাম, কিন্তু তারা আজও পর্যন্ত এই ব্যাপারে কোনো কর্ণপাত করেননি। এ নিয়ে আমরা খুব বিভ্রান্তের মধ্যে আছি। মানুষের বাড়ির ভিতর দিয়ে এখান থেকে এখান সেখানে জঙ্গলের মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হয়। এই ব্যাপারে আমরা তাই সাহেবদেরকে উচ্চ আধিকারিক এটা খুব দ্রুত তাড়াতাড়ি হয়ে যায়, সেই ব্যাপারে আপনারা একটু কর্ণপাত বা দৃষ্টি আকর্ষণ করুন।
আপনার নাম?
আমার নাম এমডি রাকিব ইসলাম মোল্লা।
এই তো এই আলটা হয়ে আছে। হ্যাঁ,
যাচ্ছে।
এই দেখো, এই এখানটা এসে জুড়ে যাবে, বুঝলে? এই এই পয়েন্টটা নেবে ভালো, নিয়ে আর এই দিক ঘুরিয়ে দেবে এই লোকাল রাস্তা। এটা মেন এলাকার সবচেয়ে বড় গোরস্থান।
ওই এইটা ধরে এসে ওই ওখানে আল ঘুরে ঘুরে যাবে।
হ্যাঁ, টোটালি নো অবজেকশন করা আছে, এটা তো অবশ্যই মানে করতে হবে। এখানে তিন
এই আলটা এখান থেকেই ক্রস হয়।
ওটা বলতে হবে লোকাল হিসাব।